এখন দেশের সেরা ভ্যান রিক্সা প্রস্তুতকারক প্রতিষ্ঠান রাজশাহীর শাহ্ মখদুম অটো এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি সদরুল আমিন মিলন, শাহ্ মখদুম অটো এন্টারপ্রাইজের উদ্যোক্তা। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহর ইচ্ছা ও অশেষ রহমতে আপনাদের দোয়া ও সহযোগিতা দুই হাজার বারো সাল থেকে অত্যন্ত সুনামের সাথে এই উদ্যোগ নিয়ে কাজ করে যাচ্ছি। আজকে দেখুন আমাদের পাঁচ রকম ভ্যানের বডি চেসিস। এটি বাংলাদেশের সেরাদের মধ্যে একটি অন্যতম ভ্যান রিক্সা প্রস্তুতকারক, যেখানে গুণগত মান ও নান্দনিকতা মিলেমিশে একসাথে। আমাদের ভ্যানগুলো চমৎকার ডিজাইন ও আধুনিক কালারে সমৃদ্ধ। এগুলো শুধুমাত্র সুন্দর নয়, বরং অন্যতম মজবুত ও টেকসই বটে। এটা রাজশাহীতে তৈরি হয়ে চলে যাচ্ছে আজিজ ব্যাটারি হাউস, সিঙ্গাড়াই, মানিকগঞ্জ, ঢাকা। শাহ্ মখদুম অটো এন্টারপ্রাইজ আপনার ব্যবসার জন্য সেরা সিদ্ধান্ত হতে পারে। এখানে প্রতিটি রিক্সা ভ্যান কাস্টমাইজ করে নিজেদের ব্র্যান্ড ও প্রতিষ্ঠানের নামে প্রস্তুত করে নিতে পারবেন। চমৎকার ডিজাইন, দারুণ রঙে যুগলবন্দি এখানে রয়েছে একসাথে। আপনার পছন্দের ভ্যানটি এখনই অর্ডার করুন এবং ব্যবসার স্বপ্নকে রূপদান করুন। আমাদের পেজে লাইক ও শেয়ার করে আপনার বন্ধুদের জানান এই অসাধারণ সুযোগের কথা। আমাদের সাথে থাকুন এবং ভ্যানের বিভিন্ন আকর্ষণীয় ডিজাইন উপভোগ করুন। শাহ্ মখদুম অটো এন্টারপ্রাইজ আপনার সঙ্গী, আপনার বিশ্বাস। ভ্যানের অসাধারণ কালার ও ডিজাইন নিয়ে আমাদের পোস্টের কমেন্টে অবশ্যই আপনার মতামত লিখে আসুন। বিগত দিনগুলোর সাফল্য নিয়ে আমরা গর্ব করি। আপনাদের সেবা করা আমাদের মূল কাজ। রাজশাহী শাহ্ মখদুম অটো এন্টারপ্রাইজের ভ্যান রিক্সাগুলো দেশের বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত সবসময়। আপনার ব্যবসার জন্য সেরা পছন্দ শাহ্ মখদুম অটো এন্টারপ্রাইজের সাথে যুক্ত হন। আমাদের ভ্যানে বিভিন্ন কালারের দৃশ্য ও রং দেখুন। ভিন্ন ভিন্ন রং এবং ডিজাইন যা আপনি কোথাও পাবেন না। যারা নিতে চান তারা ক্যাপশনে দেওয়া নাম্বার।